ঘটনাটি শায়েখ মোহাম্মদ আল আরাফির কাছ থেকে শোনা। শায়েখের কাছে একবার এক ছেলে এসে বলল, শায়েখ, ইন্টারনেটের ব্যাপারগুলো খুব ভালো বোঝে এরকম একটা বন্ধু ছিল আমার। সে আবার পর্নোগ্রাফিতেও ছিল ভীষণ রকম আসক্ত। একবার সে একটা পর্ন সাইটে ঢুকে সেখানে সাবস্ক্রাইব করে ফেলে। সে যে সাইটে সাবস্ক্রাইব করেছিল ওই সাইটে ফ্রিতে পর্নোগ্রাফি দেখা যেত না, বরং টাকার বিনিময়ে পর্নোগ্রাফির ফাইল ইমেইল করতো ওরা। সে যখন ওই পর্নোগ্রাফির নতুন কোনো ফাইল রিসিভ করতো সেটা মোবাইলে ডাউনলোড করে নিয়ে পরে আমাদের দেখাতো। আমরাও উপভোগ করতাম ভিডিওগুলো, অবাক হতাম এত নিত্য নতুন ভিডিও সে কিভাবে সংগ্রহ করে। যখন তার কাছে জানতে চাইতাম সে এগুলো কিভাবে কোত্থেকে সংগ্রহ করে, তখন সে আমাদের আগ্রহকে এক প্রকার হেসেই উড়িয়ে দিত আর বলতো, আরে ধুর, এগুলো টাকার বিনিময়ে সংগ্রহ করি। আমরা বললাম, সমস্যা নেই, আমরাও টাকা দিয়ে সংগ্রহ করব, তুই আমাদের বল এগুলো কোথায় পাস। আমাদের কথা শুনে সে বলল, তোরা শুধু শুধু টাকা নষ্ট করবি কেন, তার চেয়ে এক কাজ করা যাক, তোরা তোদের ইমেইল অ্যাড্রেসগুলো আমাকে দে, আমি নতুন ভিডিও ফাইল পাওয়া মাত্রই তোদের সবাইকে একসাথে পাঠিয়ে দেব। তার প্রস্তাবটা আমাদের খুব মনে ধরলো। ভাবলাম ভালোই তো, আমাদের টাকাগুলো বাঁচলো, আবার ভিডিওগুলোও পাওয়া যাবে। আমরা আমাদের এবং আমাদের বন্ধুদের ইমেল অ্যাড্রেস সংগ্রহ করে ওর কাছে পাঠিয়ে দিলাম। পরের সপ্তাহ হতে তার ইমেল আইডি থেকে আমরা নতুন নতুন পর্নোগ্রাফির ফাইল পেতে শুরু করি। এভাবে কেটে গেল ছয় মাস। হঠাৎ একদিন রোড অ্যাক্সিডেন্টে আমাদের সেই বন্ধুটি মারা যায়। ওর মৃত্যুতে আমরা সবাই প্রচণ্ড রকম ধাক্কা খেলাম। ওর জানাজার সালাত পরে যখন ওকে কবরে শুইয়ে দিয়ে বাসায় এলাম, তখন আমার ফোনে নতুন একটা ইমেইলের নোটিফিকেশন আসে। নোটিফিকেশন চেক করতে গিয়ে আমি একেবারে হতভম্ব হয়ে পড়ি। আমি অবাক বিস্ময়ে দেখলাম যে বন্ধুটিকে আমি একটু আগে কবরে শুইয়ে রেখে এসেছি, তারই ইমেল আইডি থেকে আমার ইমেইলে নতুন পর্নোগ্রাফির ফাইল এসে জমা হয়েছে। ভাবলাম হয়তো পুরাতন কোনো ইমেল হবে, এই ভেবে সেবার এড়িয়ে গেলাম ব্যাপারটা। কিন্তু পরের সপ্তাহে দেখলাম ওর ইমেইল থেকে আবারও নোটিফিকেশান, আবারও পর্নোগ্রাফির ফাইল এসে জমা হয়েছে। আমি ইমেইলটি ভালো মতো চেক করলাম, দেখলাম এটা পুরনো কোনো ইমেল নয়, একেবারে নতুন। সাথে সাথে ব্যাপারটা আমি বুঝে গেলাম ও নিশ্চয়ই ইমেইলের অটো ফরওয়ার্ড অপশন অন করে রেখেছিল, যার দরুন ও নতুন নতুন যেসব ভিডিও ফাইল রিসিভ করছে সেগুলো একই সাথে আমাদের আইডিতে চলে আসছে। আমি উক্ত সাইটের অথরিটির সাথে যোগাযোগ করলাম, ইমেইল করে তাদেরকে জানালাম যে আমার ওই বন্ধুটি এখন মৃত, তাই তারা যেন তার আইডিতে এসব ভিডিও পাঠানো বন্ধ করে দেয়। ওই সাইটের লোকজন আমার কাছে তার ইমেইলের পাসওয়ার্ড চাইলো। পাসওয়ার্ড জানা না থাকায় আমি দিতে পারলাম না। তারা বলল, দুঃখিত, তাহলে আমাদের আর কিছুই করার নেই। এই ব্যক্তির এখনও সাড়ে চার বছরের সাবস্ক্রিপশন বাকি। পরবর্তী সাড়ে চার বছর তার ইমেইলে আমাদের ভিডিও ফাইল অটো চলে যাবে। সাবস্ক্রিপশন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই আপাতত।
শায়েখ, আজ প্রায় দু বছর হয়ে যাচ্ছে আমার বন্ধু কবরে শুয়ে আছে, অথচ ওর ইমেল আইডি থেকে প্রতি সপ্তাহে সে আর তার সাথে সাথে আমরাও অশ্লীল ভিডিওগুলোর ফাইল রিসিভ করে যাচ্ছি। ঘটনাটা এখানেই সমাপ্ত। এটা এমন এক জীবনের উপাখ্যান যেখানে পাপের বোঝা মৃত্যুর পরও বয়ে বেড়াতে হচ্ছে তাকে, কবরে থেকেও পেতে হচ্ছে অশ্লীল ভিডিও। এটা এমন এক জাহেলিয়াতের মৃত্যু যেখানে পাপের ভার কবরের চাপের পরও মাথা থেকে নামতে চাইছে না। যে ছেলেটা এরকম সাইটে চারটে বছরের জন্য সাবস্ক্রিপশন করে রেখেছে এবং তা বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার সুবন্দোবস্তও করে গেছে, তার পাপটা কি সংক্রামক নয়? সে নিজে যে পাপে আক্রান্ত, জর্জরিত, একই পাপ সে আরও অনেকের মাঝেও ছড়িয়ে দিয়ে গেছে। যারা পর্নোগ্রাফিতে আসক্ত তারা বুঝতে পারে না কত বিশাল বড় পাপের পাহাড় তারা দুনিয়ায় তৈরি করছে। এরকম ভিডিওগুলোতে তাদের একটা ভিউ অনেক কিছু নির্দিষ্ট করে দেয়, খুলে দেয় অনেক কিছুর পথ। এই ভিডিওগুলোর নিহিতার্থ কেবলই বিনোদন কিংবা মনোরঞ্জন নয়, মোটা দাগে ব্যবসা। তাই এসব ভিডিওতে আপনার একটা ভিউ এরকম আরও দশটা ভিডিও বানানোর পথকে সুগম করে দেয়। একটা ভিউ এরকম আরও অনেকগুলো ভিডিও বানানোর পেছনে ভূমিকা রাখে। ফলে যতদিন পর্যন্ত এরকম ভিডিও বানানো হবে এবং ইন্টারনেটে ছড়ানো হবে, তার পেছনে আপনার একটা ভিউয়ের ভূমিকাও চলমান থাকবে। প্রতিটা খারাপ কাজ আরও অনেকগুলো খারাপ কাজের কারণ, প্রতিটা মিথ্যা কথা আরও অনেকগুলো মিথ্যা কথার জনক, প্রতিটা অসততা আরও অনেকগুলো অসততার সূত্রপাত। পাপ এক প্রকার সংক্রামক, সেটা ছড়িয়ে পড়ে ব্যক্তি থেকে ব্যক্তিতে। ছেলেটা জীবনলীলা সাঙ্গ করে চলে গেছে, অথচ জারি রেখে গেছে পাপের মেশিন। সেই মেশিনে নিত্য উৎপন্ন হচ্ছে হরেক পদের পাপ, আর মৃত্যুর পরেও তার আমলনামায় যোগ হচ্ছে সেই পাপের দায়। ভয়াবহ মৃত্যুর পরেও রেহাই নেই, চলে গেছে কিন্তু প্রস্থান হয়নি। অপরদিকে আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারও চলে গেছেন রহিমাহুল্লাহ। আল্লাহ যেন তাকে সবটুকু মায়া মমতা দিয়ে জড়িয়ে রাখেন। উম্মাহর জন্য তিনি রেখে গেছেন কিছু অমূল্য সম্পদ। তার বইগুলো আজও বুভুক্ষ হৃদয়ে প্রশান্তির প্রলেপ লাগায়। তার কাজগুলো থেকে কিয়ামত পর্যন্ত এই উম্মাহ উপকৃত হবে। কত পথ হারা পথিক খুঁজে পাবে পথ, কত দিশেহারা নাবিক খুঁজে পাবে কুল। এই কাজগুলো থেকে যতদিন উম্মাহ উপকৃত হবে ততদিন কি আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের আমলনামাতেও সওয়াব পৌঁছাবে না? সদগায়ে জারিয়া হিসেবে স্যারের আমলনামাও নিত্য ভারী হবে ইনশাআল্লাহ। আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারও চলে গেছেন, তবে ওই যে সব চলে যাওয়াই প্রস্থান নয়।